বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীতে শ'হী'দ হন শিক্ষার্থী আমজাদ হোসেন। পড়াশোনার পাশাপাশি টিউশনির আয়ের টাকায় সে হাল ধরেছিল তার দরিদ্র পরিবারের। পড়াশোনা শেষ করার পর তাকে ঘিরে ভবিষ্যতের স্বপ্ন বুনেছিল পরিবারটি। কিন্তু আমজাদকে হারিয়ে সেই পরিবারে এখন শোকের ছায়া, দেখা দিয়েছে আর্থিক সহ নানান সংকট। নরসিংদী প্রতিনিধি শাহিন মিয়া পাঠানো তথ্য ভিডিও নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নরসিংদীর পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের রায়পুর গ্রামের কৃষক আরমান মিয়ার ছেলে আমজাদ হোসেন। শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজের প্রাণীবিদ্যা বিভাগের তৃতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিল আমজাদ হোসেন। প্রতিবন্ধী সহ দুই ভাই, দুই বোন আর বাবা মায়ের সংসারের আগামীর অন্যতম কর্ণধার ছিলেন তিনি। পাশাপাশি টিউশনির টাকায় চালাতেন সংসার খরচ।
বাবার আঙ্গুল, বাবার আঙ্গুল।
গত ১৯ জুলাই বিকেল ৪টায় শিবপুর উপজেলার ইটাখোলা মোড়ে সহপাঠীদের সাথে আন্দোলনে যান আমজাদ। বিকেল ৫টার দিকে আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন দরিদ্র কৃষকের ঘরে জন্ম নেয়া মেধাবী এই তরুণ।
মা, আমার ভাই, মা।
মাথায় লাগা বুলেটের নির্মম আঘাতে অন্যান্যদের সাথে ঝরে যায় আমজাদের তাজা প্রাণ।
আমার ছেলে স্কুলও খেলে, খেলাতে কইছে বাইতে ভাত খাই নুরুস রান্তাম। আমি গরিব মানুষ, আমি তো আইনা ডেলি আইনা ডেলি খাই। অনেকবার আমার বাবা নাই দেখে আমি কইছি বাবা একটা ডিম গোলা দিব, তুমি আই আমার লেয়া খাইবা। ওরা নুরুস রান্ধি উতারা এনে ওরা ফোন দেয়, ফোন ধরে না, ওরা হাত কান গেল কবর কইতেছে তোমার ভূতে শিবপুর মেডিকেল।
ভাই লেখাপড়া করছে, অনেক ভালো ছাত্র ছিল। আমরা আশা ভরসা সবাই ভাইয়ের কাছে রাখছি। এখন আমরা তো মনে করেন যে যারা আশা করছে হয় দেন দুনিয়াতে নাই, আমরা এখন কি করে চলবো? আমাদেরকে কে সাহায্য করবো?
তার এই মৃত্যু যেন মেনে নিতে পারছেন না পরিবারের কেউ, তেমনি এলাকাবাসীও শোকের পাশাপাশি হতবাক এমন মৃত্যুতে।
হয়তো আপনার মেধাবী একজন ছাত্র ছিল, আপনার শিবপুর শহীদ আসাদ সরকারি কলেজে পড়তো, অনার্স তৃতীয় বর্ষের ছেলে ছিল। এমনি তো হ্যাঁ মেধা যোগ্যতা খুবই ভালো ছিল।
আমাদের মাঝ থেকে একটা মেধাবী ছাত্র হারিয়ে গেছে, এটা আমাদের গ্রামের জন্য খুবই কষ্টদায়ক ব্যাপার। সরকারের কাছে আমার আবারও দাবি, ওর পরিবারের বড় ভাইরা যেন ভালো একটা সরকারি চাকরি দিয়ে দেয় এবং এর মা বাবাকে যেন ভালো একটা পজিশনের ভাইকে নিয়ে এর মা বাবাকে যেন এরা সরকার তদারকি করে।
সরকারের কাছে অনুরোধ, যদি সরকারের আর্থিক অবস্থা দিকে এর কাছে একটু চায় যে হ্যাঁ যে আশাটা ছিল এটা পূর্ণ করে বা একটু সুনজরে সরকার তাকায়, সরকারের কাছে আমাদের এতটুকু আবেদন যে সরকার যদি একটু সহযোগিতা করে তারা যেন একটু চলতে পারে।
শিক্ষার্থী আমজাদের স্বপ্ন ছিল উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে ভাগ্য পরিবর্তন করবেন নিজের পাশাপাশি পরিবারের। তবে সেই স্বপ্ন যেন স্বপ্নই রয়ে গেল। স্বপ্নভঙ্গের বেদনা নিয়েই নিহত আমজাদের পরিবার চায় এই হত্যার বিচার। Desk report, Bangladesh television.